দেখুন একাত্তর সালে ইস্যুটা ছিল টিক্কা খান এবং ভুট্টো তাদের সরাসরি মদদে কিন্তু বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে এবং ছাত্র শিবির স্পষ্ট বলছি যে এই গণহত্যার অবশ্যই বিচার হওয়া উচিত এখন এখানে প্রশ্ন হলো যে একশো জন চিহ্নিত দুধ অপরাধী ছিল তাদেরকে কে ছেড়ে দিলেন শেখ মুজিব তাহলে যদি একশো পঁচানব্বই জন অপরাধকে ছেড়ে দেওয়ার জন্য যদি দায়ী করতে হয় তাহলে আমি এখানে শেখ মুজিবকে দায়ী করব এবং শেখ মুজিবের মরণোত্তর বিচার হওয়া উচিত সেকেন্ড পয়েন্টে আসুন যদি একাত্তর ইস্যুতে ছাত্রশিবির সাতাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পরেও সে দায় ছাত্রশিবির উপরে দায় দিয়ে দেন বা দায় চাপিয়ে দেন সে প্রসঙ্গে আসি তাহলে জিয়াউর রহমান আমি প্রথমে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার দৃষ্টিকোণ থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যারা রাষ্ট্রনায়ক ছিল আমি ওনাকে শ্রদ্ধা করি এবং দূরদর্শিতা দেশপ্রেম আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান চমৎকার ছিল কিন্তু উনি বাংলাদেশে এই পক্ষ বিপক্ষের রাজনীতিটাকে করে তৈরি করেছিলেন। এরপর দেখেন তিনি রহমান তিনি চিহ্নিত স্বাধীনতা বিরোধী ছিলেন ওনাকে বাংলাদেশের তিনি প্রধানমন্ত্রী করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে তিনি রাষ্ট্রপতি করেছেন মশিউর রহমান জাদু মিয়াদ ওনাকে করেছেন এরপরে যিনি বর্তমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব ওনার বাবার বিষয়টা জানেন এই যে জিয়াউর রহমান এই কাজগুলো করেছেন এখন যদি আপনি একাত্তরের দায়গুলো কাউকে না কাউকে বারবার বারবার দেন তাহলে জিয়াউর রহমানকে দায়টা কি ওনারা এড়াতে পারবেন ছাত্রদলের সভাপতির কাছে আমার প্রশ্ন এরপরে আসুন যে টিক্কা খান এবং ভুট্টোর যে বিষয়টা তাদের গণহত্যার দায়টাকে আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার যে মানসিকতা এটা করি তারা খান এবং যারাই এই গণহত্যার দায়কে পাকিস্তানকে অ্যাভয়েড করে সেটা জামাত বা ইসলামিক দলগুলির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমি মনে করি তারা স্পষ্ট বাংলাদেশের টিক্কা খান এবং বুট্টু দালাল হিসেবেই তারা চিহ্নিত হবে আমার আর